হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পাহাড়ের ভিডিও দেখতে দেখতে আপনারাও কি আমার মতো পাহাড়ে হারিয়ে গেছেন? শুধু পাহাড়ে হারালেই চলবে না, পাহাড়ের রাতের ভিউজটাও কিন্তু আপনাদেরকে দেখতে হবে। পাহাড় দিনে যেরকম সুন্দর, রাতে কিন্তু অদ্ভুত সুন্দর। আমরা ওখানে নাইট স্টে করছিলাম এবং আমাদের ক্যাম্পিং ছিল। আমাদের জন্য অলরেডি মুড়ি মাখা চলে এসেছে। আমরা সবাই মজা করে মুড়ি মাখা খাচ্ছিলাম। সবাই মিলে একসাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এদিকে বাইরে চাঁদ উঁকি দিচ্ছিল। পূর্ণিমা রাত ছিল, যার কারণে অদ্ভুত সুন্দর লাগতেছিল। যদিও সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছিল না, বাট এখানটায় আসলে চাঁদের দিকে তাকালে আমাদের অনেকটা সময় কেটে যাচ্ছিল। তার মধ্যে আমাদের বারবিকিউর জন্য আগুন জ্বালিয়ে দিয়েছে অলরেডি। এখানে আমাদের লাইভ বারবিকিউ পার্টি চলবে এখন। আমরা সবাই কিন্তু চারিপাশে গোল হয়ে আছি পাহাড়ের উপরে। হালকা বাতাস, তার মধ্যে আগুন ধরানো হয়েছে। আমরা চারপাশে বসে আছি, আগুনের হালকা তাপ লাগছে, বেশ মানে খুবই মজা লাগতেছিল। আর প্রথমবার আমি হচ্ছে তাঁবুতে ক্যাম্পিং করেছি। আমি লাইফে কখনো তাঁবুতে থাকি নাই। আমার খুব ইচ্ছা ছিল যে আমি লাইফে একবার তাঁবুতে থাকবো। আলহামদুলিল্লাহ, এবার শখটা পূরণ হয়ে গেছে। আমাদের অলরেডি বারবিকিউ স্টার্ট হয়ে গেছে। মাংস কিন্তু ম্যারিনেট করা ছিল অনেক আগে থেকে। উপরে ওঠার আগেই পাহাড়ের নিচে যখন ছিল তখন এরা ম্যারিনেট করে রাখছিল। আর এই অবস্থায় তারা বাইক দিয়েই উপরে উঠায়। ইভেন এখানে যত যা জিনিসপত্র আছে সবকিছুই কিন্তু তারা বাইক দিয়ে নিচ থেকে উপরে উঠায়, সবকিছুই নিচে ছিল। আমার কাছে ব্যাপারটা খুব রিস্কি মনে হয়, একটু হ্যাসেল মনে হয়, বাট এটাই ওদের কাছে কমফোর্ট। ওরা কন্টিনিউ বাইক দিয়ে ওঠানামা করে। পাহাড়ে ওঠাটা অনেক কষ্টের, হেঁটে ওঠা তো আরো অনেক কষ্টের। তারপরেও ওরা এত কষ্টের মধ্যেও জীবনযাপন করে। এই কারণে ওদের কাছে একদম বেস্ট অপশন হচ্ছে বাইক। খুব কম টাইমের মধ্যে ওরা উঠে যেতে পারে এবং সব জিনিসপত্র ওরা ক্যারি করতে পারে। ওদের কাছে বাইক দিয়ে আসলে ভয় লাগে না যতটা আমাদের কাছে ভয় লাগে। আমাদের কিন্তু অলরেডি বারবিকিউ অনেকটাই হয়ে গেছে। তার মধ্যে এখানটায় এই লাইট, পাহাড়ে আলোর ব্যবস্থাও খুব বেশি একটা ভালো না। এখানে জাস্ট এই একটাই ল্যাম্পপোস্ট ছিল এবং এটাকেও মাঝে মাঝে দেখছি যে বন্ধ হয়ে যাচ্ছে, আবার জ্বলছে। খুব সম্ভব সৌর বিদ্যুৎ দিয়ে চলছে, এই কারণেই হয়তো বা লাইটের পাওয়ারটা ঠিকঠাক মতো পাচ্ছে না। বাট এখানে মাথার উপরেই চাঁদ ছিল, চাঁদ আর লাইট দুটো একসাথে কিন্তু খুব ভালো লাগতেছিল। এই জন্য আমরা এখানে একটু মজা করে ভিডিও করছিলাম। এখানে আমরা দাঁড়ায় অনেকক্ষণ গল্প করছি। তার মধ্যে আমাদের বারবিকিউ পুরাটা রেডি হয়ে গেছে। এখন ভিতরে নিয়ে কিন্তু ভাগ করে ফেলছে, সবার জন্য প্যাকেট করা হচ্ছে। এক একটা প্যাকেট করেই দিয়ে দেবে। আমি আগে থেকেই বলছিলাম যে ভাইয়া, আমি কিন্তু লেগ পিস চাই, আমার লেগ পিস ছাড়া আমি আসলে খেতে পছন্দ করি না। দেন আমার জন্য কিন্তু লেগ পিস দেওয়া হয়েছে। এবার দেখার পর অর্ণার ভাগে কি পড়েছে, ওয়াও, অর্ণারও একটা লেগ পিস পড়েছে। দেন আমরা মজা করে একসাথে, আমাদের হচ্ছে 3 পিস পরোটা ছিল, একটা বারবিকিউ আর সাথে একটা সস ছিল। আমরা সবাই একসাথে মজা করে খেয়েছি। পাহাড়ের উপরে খোলা আকাশের নিচে বসে খাওয়াটা আরো মজার ছিল। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো সকালের পাহাড়। আজকের মতো আল্লাহ হাফেজ।